এই প্রচণ্ড গরমের জন্য শুক্তো ভীষণ উপকারী একটা পদ, সেই শুক্তোই আমি বানাবো। কিন্তু আমার শুক্তোর বিশেষত্ব হচ্ছে এই শুক্তোতে আমি চার রকমের পাতা ব্যবহার করব, যেটা পেটের জন্যে ভীষণ উপকারী আর খেতে মুখরোচক হবে, সেটা বলার অপেক্ষা রাখবে না। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। প্রথমে শুক্তোর একটা প্রধান উপাদান হচ্ছে কাঁচকলা। এই কাঁচকলাটা আমি প্রথমে কেটে নেব। তার আগে কাঁচকলার অবশ্যই খোসা তুলে নিতে হবে। খুব চওড়া নয়, তাই এরকম দু টুকরো করেই আমি কেটে নিলাম। এবার উচ্ছেগুলো কাটবো। আমি দুটো থালা নিয়েছি, দুটো থালায় করে আমি এই সবজিগুলো কেটে নেবো। একটা থালায় রাখবো যেগুলো ভেজে নিতে হবে, আর একটা থালায় রাখবো যেগুলো যে সবজিগুলো ভাজার প্রয়োজন হবে না। তাহলে আমি সমস্ত সবজিগুলোকে কেটে নিই, তারপরে আমি আবার দেখাবো। দুটো থালাতেই আনাজগুলো কেটে নিয়েছি। দেখুন, এখানে রেখেছি কলা আর উচ্ছে, এইগুলো ভেজে নেব। এগুলো তার আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন, যেহেতু কলা, একটু লবণ দিচ্ছি আর সামান্য একটু হলুদ দেব। এই লবণ আর হলুদ জলে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখলে কলার মধ্যে যে কালো রঙের কষ আছে সেটা একদম পরিষ্কার হয়ে যাবে, তাহলে শুক্তো অত আর কালো হবে না। এটা এরকম ভিজানো থাক। আর যেটা ভাজবো না, অর্থাৎ শুধু জল দিয়ে সেদ্ধ করে নেবো, সেটা রেখেছি পেঁপে, আলু, বেগুন আর ডাঁটা। আর আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে বড়ি ভাজা। এবার একটা তে মশলা খুব সামান্য ব্যবহার করব, তো একটা মশলা ভেজে নেবো এখন, তাই গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, এক চামচ পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, আর আধখানা তেজপাতা, এটা একটু ছোট করে কেটে দিচ্ছি। এটা একদম লো হিটে একটু ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তা ঠান্ডা হলে এটা আমি শিলনোড়াতেই গুঁড়ো করে নেব। এবার একটা ছোট বাটি নিয়েছি, খুব সামান্য একটু আদা নেব, হাফ চামচ এটা রাঁধুনি, এটাকে রাঁধুনি বলে, শুক্তনি বলে, আবার কেউ কেউ একে চন্দনী বলে, এটা নিলাম। আর হাফ চামচ সাদা সর্ষে, এগুলো আমি শিলনোড়াতে বেটে নেব। শিল পেতে নিয়েছি। প্রথমে পাঁচ ফোড়ন আর তেজপাতা ভাজাটা গুঁড়ো করে নেব। কেন আগে গুঁড়ো করে নিতে হবে, তারপরে শিল ভিজে গেলে কিন্তু আর গুঁড়ো করা যাবে না। তাই প্রথমে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতাটা গুঁড়ো করে নেব, তারপরে সর্ষে আর রাঁধুনিটা বেটে নেব। তা গুঁড়ো করা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। দেখছেন খুব কম পরিমাণে মশলাতেই কিন্তু সুস্বাদু শুক্তো হয়ে যাবে। আদাটা একটু বাড়িয়ে দিয়ে নেব।
সামান্য জল দিতে হবে। ধনি তে আর আদা আর সরষা বাটা হয়ে গেল। তারপর একটা বাটিতে তুলে নেব। হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখুন কলা থেকে কীরকম কষ বেরিয়েছে। এবার আর একবার একটু কলার উপর দিয়ে হাত দিয়ে রগড়ে নিচ্ছি। রগড়ে নিয়ে এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। গ্যাসের উপর একটা বড় বাটি চাপিয়ে দিয়েছি, এবার জল দিচ্ছি। জলটা বেশ গরম হয়ে গেছে, এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব যে সবজিগুলো আমি ভাজবো না বা ভাজার দরকার হবে না শুক্তোর জন্যে। এবং এভাবে হাই হিটে এটা পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিতে হবে। দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ। শুক্তোতে খুব বেশি হলুদ দেওয়ার দরকার হয় না, খুব কম মশলা যেমন দিতে হয় তেমন লবণও কম দিতে হয় এবং তেমনি হলুদও খুব কম দিতে হয়। তাই হলুদ দিলাম ছোটো চামচের হাফ চামচ। এখন এটা আমি পাশের ওভেনে সরিয়ে দেব। তাই পাশের ওভেনটা আমি জেলে দিচ্ছি। এই ওভেনে আমি কড়াই বসাবো। যে সবজিগুলো আমাকে ভেজে নিতে হবে সেগুলো এই কড়াইয়ের মধ্যে ভেজে নেবো। কড়াইটা চাপিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হোক। পাশের ওভেনে এই সবজিগুলো দেখুন সেদ্ধ হচ্ছে। এটা হাই হিটে ফুটিয়ে নিতে হবে। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেলেই দেব। আজকে রান্নাটা মানে শুক্তোটা আমি পুরো সরিষার তেলেই করব। তেলে রান্না করলে সরিষার তেল সবসময় খুব ভালো করে গরম করে নিতে হয়। তেলটা গরম করে নিয়েছি। এবার দেখুন এক মুঠো বড়ি, অর্থাৎ আটটা নটা বড়ি দিয়েছি। এটা বিউলির ডালের বড়ি এবং এটা আমার নিজে হাতে তৈরি করা বড়ি। এটা দিলাম এবং এটা লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে। এবার কলা আর উচ্ছেগুলো দিয়ে দেব। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম হিটে কলা আর উচ্ছেটা ভেজে নিতে হবে, কেন উচ্ছে এবং কলা একটু বেশি হিট খায়। এইরকম হালকা করেই ভাজবো, যেহেতু শুক্তোটা সুস্বাদুর সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকরও করা হচ্ছে, অর্থাৎ পেটের উপকারের জন্য করা হচ্ছে, সেই জন্য আর বেশি ভাজার দরকার হবে না। এবার পাশের ওভেনে যে সবজিগুলো ভাজিনি, যেগুলো ফুটছিল, আমি সেইগুলো ঢেলে দেব। এখন একদম ফুলে করে দিলাম। এবার রাঁধুনি আর সর্ষে এবং আদা বাটাটা দিয়ে দেব। এবার দেব চিনি। যেহেতু শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্যে আমি দেড় চামচ চিনি দিয়ে দিলাম।
এই যে বলেছিলাম না চার রকম পাতা দেব, তার মধ্যে দু রকম পাতা না ভেজে সরাসরি শুক্তোর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে একটা হচ্ছে এই থানকুনি পাতা। থানকুনি পাতার যে ভীষণ উপকারী পেটের জন্য সে তো আর বলার অপেক্ষা রাখে না, কম বেশি আপনারা সবাই জানেন। প্রথমে এই থানকুনি পাতাগুলো দিয়ে দিলাম। আর এগুলো দেখুন, এগুলো সবাই হয়তো চেনে না, কিন্তু অনেকেই চেনেন। এগুলোর নাম গাঁদাল পাতা। এই গাঁদাল পাতাও ভীষণ উপকারী পেটের জন্যে। এবার এই গাঁদাল পাতাগুলো কিছু করবো না, শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে থানকুনি পাতার মতো এটাও আমি সরাসরি শুক্তোর মধ্যে দিয়ে দিলাম। এখনই দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলাও। তা সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটা ফুটবে। সমস্ত সবজি কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ঢেলে নেব, নিয়ে সাঁতলে দেব। কড়া ধুয়ে নিয়ে আবার গ্যাসের উপর চাপিয়েছি, কড়া ততক্ষণে গরম হোক। এবার একটা ফোড়ন দেব। একটা তেজপাতা দু টুকরো করে কেটে নিয়েছি আর পাঁচ ফোড়ন, ব্যাস এটুকুই ফোড়ন দেবো। আর দু রকম পাতা দিয়েছিলাম, এবার দেখুন দু রকম পাতা দেব। একদম কচি নিম পাতা যেটা হয়, একদম কচি নিম পাতা আমি ধুয়ে নিয়েছি। এটা পাতাগুলো এরকম ছড়ে নেব। আর এটা তো সবাই চেনেন কারি পাতা, এই কারি পাতাটাও ফোড়ন দেবো। নিম পাতার সাথে কারি পাতাটাও ফোড়ন দেবো। এই যে চার রকম পাতা দিয়ে ফোড়ন দিয়ে এবং হালকা মশলা হালকা তেলে যে শুক্তোটা করছি, যেমন সুস্বাদু হবে তেমন কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এবং এর জন্য কী হবে, দেহ পেট ভালো থাকলে কি দেহ ভালো থাকবে, তারপরে মনও কিন্তু খুব সুন্দর থাকবে। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দেব। সরিষার তেলটা আবার একটু ভালো করে গরম করে নেব। হিটটা বাড়িয়ে দিয়েছিলাম, আবার কমিয়ে দেব। এবার প্রথমেই দেব পাঁচ ফোড়ন আর তেজপাতাটা একটু নেড়ে নেব। পাঁচ ফোড়ন তেজপাতা ভেজে নিয়েছি। এবার কারি পাতা নিম পাতাটা দিয়ে দেব। কারি পাতা নিম পাতাটাও ভেজে নিচ্ছি। এই দুরকম পাতা কাঁচা থাকলে হবে না, কাঁচা থাকলে কাঁচা গন্ধ লাগবে, তাই একটু ভালো করে এটা ভেজে নিতে হবে। হয়ে গেছে, এবার শুক্তোটা ঢেলে দেব। এবার গ্যাসের হিট আবার একটু বাড়িয়ে দিলাম। একটা বাটি নিলাম, বাটির মধ্যে হাফ চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এই কর্নফ্লাওয়ারটা আর খুব সামান্য আবার জল দিচ্ছি। জল দিয়ে এটা গুলে নিতে হবে ভালো করে।
ফুটন্ত শুক্তের মধ্যে দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে এক থেকে দেড় মিনিট আবার এরকম হাই হিটে ফুটিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যে যে শুক্তোর যে গ্রেভি সেটা একটু গাঢ় হয়ে যাবে। যেহেতু অন্য কোনো মশলা দেওয়া হয়নি, তাই একটু এই আগে আমরা মায়েরা কী করতো, চালের গুঁড়ি দিত বা তাকে পিটুলি বাটা বলা হতো। এখন তো সবসময় পিটুলি বাটা সম্ভব হয় না, তাই আমরা এটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনার কাছে যদি চালের গুঁড়ি থাকে বা চাল আতপ চাল থাকে, সেটাকে বেটে ভিজিয়ে ভিজিয়ে বেটে দিলে সেটা কিন্তু বেশি সুন্দর হয়। যদি আপনাদের পক্ষে সেটা সম্ভব হয় অবশ্যই সেটাই করবেন। মিনিট দেড়েক পর এবার দেখুন অল্প দুধ দিচ্ছি। শুক্তোতে একটু দুধও দিতে হয়, যেহেতু আমার ঠান্ডা দুধ, দুধটা দিতে আবার একটু হিট কমে গেল, তাই আমি গ্যাসের হিট আবার ফুলে করে দিলাম যাতে শুক্তোটা। এখন দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর সর্বশেষ দেব সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, ঢেকে দেব। এভাবে মিনিট চারেক রেখে দেব। তারপর এটা আমি সার্ভ করে দেব। শুক্তোটা আমি থালার ওপর সার্ভ করে দিচ্ছি। আমার অনুরোধ, আমার ভিডিওটা অনুসরণ করে অবশ্যই একরা একবার এরকম চার রকম পাতা দিয়ে শুক্তো করে দেখবেন। দে আমার কথা একটাও মিথ্যা নয়, ভীষণ সত্যি কথা এবং ভীষণ উপকারী এই শুক্তোটা অবশ্যই করবেন। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।